নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক mayor ডাক্তার selina hayat আইভীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গত ৬ নভেম্বর ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। বুধবার দুদকের কোর্ট ইন্সপেক্টর আমির হোসেন এ তথ্য জানান। ৬ নভেম্বর দুদকের উপপরিচালক মোহাম্মদ নিয়ামুল আহসান গাজী আইভীর দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, নানা অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগটির অনুসন্ধান চলছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশে যাওয়া ঠেকানো একান্ত প্রয়োজন। নারায়ণগঞ্জ পৌরসভার প্রথম চেয়ারম্যান আলী আহম্মদ চুনকার মেয়ে নারায়ণগঞ্জ পৌরসভার প্রথম চেয়ারম্যান আলী আহম্মদ চুনকার মেয়ে আইভি মেয়র পদে ২০১১ সালে প্রথমবার নির্বাচিত হন। তিনি টানা তৃতীয়বার মেয়র নির্বাচিত হয়েছেন। তার বাবা আলী আহম্মদ চুনকা ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের সভাপতি।